Guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মাঝে আরেকটা নতুন blog video নিয়ে আসলাম, আশা করি অনেক ভালো লাগবে। কী জন্য video টা করিচ্ছি তো আমি তোমাদেরকে এখন বলিচ্ছি। তোমরা একটা জিনিস কোশ্চেন করতে থাকো, একটা কমেন্ট বারবার বলতে থাকো, তো ভাই তোমার বাসা কোথায়, বাসা কোথায়? তো আমি এখন আমার বাসার ঠিকানা বলে দিচ্ছি। আমি থাকি নওগাঁ জেলায়। তো আমার জেলার নাম হচ্ছে যে নওগাঁ জেলা, নওগাঁ জেলার মধ্যে আমার বাসা। তোমরা এখন ক্লিয়ার হয়ে জেনে গেলে আমার জেলা হচ্ছে যে নওগাঁ। তো নওগাঁ জেলার মধ্যে আমি থাকি। তো আমি গ্রামে থাকি, তো গ্রামের নামে আমি বলিচ্ছি না, আমি নওগাঁ জেলার ছেলে। তো তোমরা কোন কোন জেলা থেকে দেখিচ্ছ এবং তোমরা কোন কোন জেলার ছেলে মেয়ে তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো। এখন তোমাদের আমি কোশ্চেনের উত্তর আমি দিয়ে দিলাম। একটা কোশ্চেন তোমরা বারবার বলতে থাকো, ভাই তোমার বাসা কোথায়, বাসা কোথায়। তো এখন তোমরা ক্লিয়ার হয়ে গেলে আজকে তোমাদেরকে দেখাবো আমার কবুতর ফার্ম। তো আমি এক মাঠে এসে video টা করিচ্ছি। তো তোমাদেরকে সাধারণত এই জিনিসটা বলার জন্য এই video টা করিচ্ছি আমি, blog video টা। এখন তোমরা ক্লিয়ার হয়ে গেলে। সাধারণত আমি বলে থাকি আমার এই video গুলো তোমাদেরকে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো। কেউ তোমরা কমেন্টে বলো না কেমন লাগে, কী রকম লাগে। তো সাধারণত প্রশ্ন করে থাকো এই জিনিসটা। তো আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। এখন জেনে গেলে সব বিষয়ে। তো এরপর আর জানে কোশ্চেনটা জান না জানে করো, অন্য কোনো কোশ্চেন করতে পারো। তো আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমাদের আর কি কি কোশ্চেন থাকতে পারে তো তোমরা বলতে পারো, তো এখনই বলতে পারো, সমস্যা নেই। আমি তোমাদেরকে কমেন্টগুলো দেখি, সবসময় দেখি কে কী কমেন্ট করলো আমি দেখি। তো তোমরা সাপোর্ট দাও গাইজ, তোমরা সাপোর্ট দাও চ্যানেলটিকে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো। আর ভিডিওতে যারা যারা লাইক করোনি তারা প্লিজ এখনই ভিডিওতে লাইক করো। আর আমার কবিতার ফার্ম নিয়ে video করি তোমাদের কেমন লাগে। ও মনে করেন দি বিকেলবেলা সাধারণত আমি video করছি বাইরে এসে। তো এখন আমি বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পর হচ্ছে যে কবিতরগুলোকে খাবার দিব। তো খাবার সাধারণত দেইনি, সকালে আমি গেছিলাম কলেজে, তো কলেজ থেকে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এই এদিকে বের হলাম, মানে মাঠের দিকে আসলাম। মাঠের দিকে এসে আমি video টা করেছি তোমাদের সঙ্গে। আমি এখন বাইরের দিকে রওনা দিব, কেননা আমি এখন কবিতরগুলো খাবার দিব। তো সঙ্গে থাকো, পুরো blog video টার সঙ্গে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো তোমরা একটু সাপোর্ট করো গাইস, অবশ্যই একটু করে সাপোর্ট করো, তাহলে আমি একটু আরও ভালো ভালো video বানানো একটু উৎসাহিত পাবো। তোমরা সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। তোমাদেরকে আমি বারবার একটা কোশ্চেন করি, তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আর চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো, তাহলে আমি মনে করেন দি ভালো ভালো video বানানো উৎসাহিত পাবো। তো যাই আমি কবুতরগুলো খাবার দিব, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। সব কিছু তোমাদেরকে দেখাবো এখন আমার কবুতরগুলো। যাওয়া যাক গাইস, তো এর বেশি কথা বলিচ্ছি না। গাইস আমি আমার বাড়িতে চলে আসছি, দেখতে পাচ্ছ। তারপর আমি আমার কবুতর ফার্ম নিয়ে video শুরু করে দিলাম। আমি আজকে তোমাদেরকে দেখাবো মনে করো দি বাচ্চাগুলো নাড়ে চাড়ে কত বড় হয়েছে। তোমরা অনেক দিন থেকে দেখোনি, আমি অনেক দিন থেকে দেখিনি বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে এবং বাচ্চাগুলোর যে একটা চেহারা, ফিটের চেহারা, স্বাস্থ্য কত মতো, মানে খাবার একটু কমে দিছি। তো আজকে দেখবো বাচ্চাগুলোর যে চেহারা এরকম হয়ে আছে। তো সঙ্গে থাকো, ভিডিওটার সঙ্গে থাকো, অনেক ভালো লাগবে। ফার্স্টে আমি মই নিয়ে চলে আসি, তো মইটা আমি ভিতরে ঢুকাবো। তো মইটা না ভিতরে ঢুকালে বাচ্চাগুলো ভালো করে ধরে দেখা যাবে না, সেজন্য বাইরে আছে। এখন মইটা ভিতরে ঢুকাবো, সেজন্য অনেক কষ্ট করতে হবে। তো সামনে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে, তো সরাতে হবে, তারপর ঢুকতে হবে ভিতরে। তো ভিতরে ঢুকে আমি দেখাবো। তো তোমাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং সাপোর্ট পাওয়ার জন্যই। তোমরা একটু ভালোবাসা এবং সাপোর্ট দাও, তাহলে আমার যথেষ্ট। তো ভালো ভালো আরও video নিয়ে আসবো তোমাদের জন্য, ভালো ভালো video নিয়ে আসা যায়, তো যথেষ্ট আমি চেষ্টা করব। তোমরা একটু সাপোর্ট আর একটু ভালোবাসা দাও প্লিজ। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে ফেলো যারা যারা সাবস্ক্রাইব করোনি। কন্টিনিউভাবে ফুল ভিডিওটা দেখো, আর পারলে ভিডিওটা একটু বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো, সমস্যা নেই। তো দেখো গাইস, এখন আমি ময়ূরটা ভিতরে ঢোকাবো, ঢোকানোর পর বাচ্চাগুলো দেখবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ বাচ্চা দেখা যাচ্ছে, এই যে বাচ্চাটা দেখা যাচ্ছে। তো এখন একটা কবুতরও নেই। তো বিকেলবেলা একটু থাকেই কম, তো ওরা বাইরে খাবার খায় এবং উড়ে বেড়ায় বাইরে। তো আমার ছাইদা কবুতর, তো একবেলা খাবার না দিলেও কোনো সমস্যা নেই, তারা বাইরে আহার করতে পারে, সমস্যা নেই। বাইরে ছাই দেওয়ার একটা সুবিধা গাইস। তো খাঁচার মধ্যে যদি ঘিরা ঘাড়া পরিবেশে যদি রাখতাম তাহলে সবসময় লক্ষ্য রাখতে হতো এবং ভালো ভালো খাবার খাওয়াতে হতো। তো আমি এখন শুধু চাল খোয়াই। তো আগের video তোমরা দেখছো শুধু চাল, এবার আর কিছুই নেই। তো খরচ সবসময় সীমিত খরচ, তোমরা জানোই তো, একটু ছাই পারলে একটু সীমিত খরচ। তার আগে আমি তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, যে দেখতে পাচ্ছ এগুলো আমাদের ছাগল। তো এই একটা খাসি, ও একটা খাসি, মোট তিনটা খাসি আছে। আর এই একটা মা আর একটা বাচ্চা, এটা হচ্ছে যে মা আর এটা হচ্ছে যে বাচ্চা। তোমরা যখন এই বাচ্চাটা হয় দেখতে পাচ্ছ, যখন এই বাচ্চাটা হয় তখন আমি video করছিলাম, প্রথম দিনে video করছিলাম। বিকেলবেলা আমি মাঠে নিয়ে গেছিলাম ছাগলগুলোকে চড়াতে, তখন অবশ্য video করছিলাম। তোমরা অনেকেই ভিডিওটা দেখছো। তো যারা যারা নতুন তোমরা এখনও ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা দেখে আসতে পারো, আমার চ্যানেলে ছাড়া আছে। তো বাচ্চাটা এখন কত বড় হয়ে গেছে আমি একটু হাত দিয়ে দেখাই। তারা ঘাস খাচ্ছে, মা আর মেয়ে, তো মেয়ে বাচ্চা এটা দেখতে পাচ্ছ অনেক বড় হয়ে গেছে। একটু বর্ষাকালীন তো সেজন্য একটু বাড়িতে খাবার খাচ্ছে, কি ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে যে আমাদের ছাগল। তো আমি একটু ছাগল মনে করেন যে প্রাণী, পোষা প্রাণীগুলোকে একটু বেশি ভালোবাসি, নাড়তে চাড়তে ভালো লাগে একটু, সেজন্য video করি। তোমাদেরকে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তো সবাই তো আর এরকম পছন্দ করে না, কিন্তু আমাকে ভালো লাগে গাইস, সেই জন্য আমি নাড়ি চাড়ি এবং video বানাই। পশু প্রাণীকে অনেক যত্ন করে রাখি, যত্ন তেমনটা করতে পারি না, আমি মুখে বলি তেমনটা যত্ন করতে পারি না, কিন্তু এটুকুই যত্ন করি এবং খেয়াল রাখি। তো ভালো লাগে গাইস, আর video করে তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেক ভালো লাগে। তোমরা একটু সাপোর্ট করো, এইটুকুই যথেষ্ট। এখন আমি মইটা নিয়ে যাই, তো বেশি কথা হয়ে যাচ্ছে, মইটা নিয়ে যাই, বাচ্চাগুলো তোমাদেরকে দেখাই। তো আমার মই সেট করা কমপ্লিট, তোমরা দেখতেই পারছো। এই মইটা ভিতরে চলে আসলাম। এখন আমি উপরে উঠবো, ওঠার পর বাচ্চাগুলো দেখবো, বাচ্চাগুলো ওই খোপে আছে। তো আমি এখন উপরে উঠি।
বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ, বাচ্চাগুলো ওই যে পরিষ্কার করে দিয়েছিলাম, তখন একটা video বানাইছিলাম, তো ওই video বানানোয় শেষ video, তারপর আমি দেখিনি বাচ্চাগুলো, আর দেখিনি। বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস তোমরা, অনেক বড় বড় হয়ে গেছে বাচ্চাগুলো। আস্তে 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 আস্তে, অনেক ভয় পাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে হাত দিতে চাইলাম একটু, তারপরও যেতে দিচ্ছে না। তো কোথাও যেতে পারবে না, এত পালানোর চেষ্টা করলেও পালাতে পারবে না তোমরা। আর একটু বড় হলে তারা উড়ানটি শিখে যাবে। দেখতে পাচ্ছ সাদা একটা বাচ্চা, তো ওটারও হয়, তো এটা একটু ছোটো আছে সেজন্য মনে করেন যে বেশি উড়াতে পারছে না। আর এটা বড় দেখতে পাচ্ছ কোথায় উঠে গেছে। জীবনের ভয়, জীবনের ভয় সবারই থাকে, যদি আক্রমণ করতে আসে তাহলে জীবন বাঁচানোর জন্য মানে অনেক কিছু করতে পারে। বাচ্চাটা কিন্তু এতটা উড়ানকেও শিখিনি, খুব একটা বড় হয়নি, আর এখনও মোটামুটি লাগবে 10-12 দিন, তাহলেই সে উড়ানকি শিখবে ভালো মতো। তারপরও জীবন বাঁচানোর জন্য কোথায় যেন উঠে গেছে দেখতে পাচ্ছ, মানে আমি ওকে কী যেন করবো, মানে সে ভয় পাচ্ছে, অনেক ভয় পাচ্ছে, কিন্তু ওকে আমি কিছুই করবো না, একটু আদর যত্ন করবো আর দেখবো, তো সেটা ধরার চেষ্টা করবো। আর একটু উপরে উঠি, না উঠলে সমস্যা, হয়তো বা পাকা ধরলে পাকা উঠেও যেতে পারে, তো সেই জন্য ভালো করে ধরতে হবে। আয় বাবা, আয়, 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 আয়। দেখতেই পারিচ্ছ ধরে ফেলছি, বাচ্চারা ধরে ফেললাম। তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলোর অনেক সুস্থ আছে, সবল আছে, তো অনেক চেহারাও ভালোই আছে, খারাপ না, অনেক ভালোই চেহারা আছে। তো দেখতে পাচ্ছ অনেক বড় বড় হয়ে গেছে। তো আর কয়েকদিন পর মোটামুটি আর 10-12 দিন পর ফুল উড়ানকি শিখে যাবে। আমরাও বাইরে যাই খাবার খাবে, সমস্যা নেই। তো একটা সাদা, তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে এবার। অনেক ভাই, অনেক খামারি ভাইয়েরা আমি দেখি মনে করেন ওষুধ খাওয়াই, আবার অনেক কিছু ট্রিটমেন্ট করে, কিন্তু আমি এগুলো কিছুই করি না। আমার মনে করেন যে যতদিন খামারের বয়স আমি কিছুই খাওয়াই না। দুইবার আমি খোয়াইছিলাম, তো এক বছর আগে একটা মানে খোয়াইছিলাম সিরাপ জিসভেট নামে, তো ওটা খোয়াইছিলাম। তো আর 6 মাস পরে একটা সিরাপ খোয়াইছিলাম, তো এটা হচ্ছে যে কী যেন সুলোজিং না কি যেন নাম মনে নেই সঠিক, তো ওই সিরাপটা খোয়াইছিলাম। তো খোয়ানোর পর আর খোয়াইনি। তো আমার এমনিতেই মনে করেন যে ডিম বাচ্চা ভালো দেয়, সমস্যা নেই, সেজন্য আমি এত ওষুধ খাওয়াই না। আর আমার কবিতর কোনো একটা মনে করেন অসুখ কিছু নাই, উড়ান কি কবিতর সুস্থ থাকে সবসময়। তো ফাঁকা মাঠে তারা উড়ে বেড়ায় এবং খাবার খায়, অনেক সুস্থ থাকে, তো সমস্যা নেই।
আমার মতো তোমরা কে কে বাড়িতে পোষা প্রাণী পালে থাকো তো অবশ্যই কমেন্টে বলতে পারো। তোমরা কী কী পোষা প্রাণী পালো তো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। তো আমি সাধারণত আমার কবিতর, আমি কবিতরকে ভালো যত্ন করি এবং আমার এগুলো পার্সোনালি কবিতর, মনে করেন আমার হাতে পোষা কবিতর। তো আমি সবসময় কবিতরের যত্ন এবং খেয়াল রাখি, সব জীবজন্তুর যত্ন এবং খেয়াল রাখি। তো আমার কবিতরটার প্রতি একটু বেশি একটু ভালোবাসা। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করতে ভুলো না, প্লিজ কমেন্টে বলো কেমন লাগে। তো এখন আমি আমার কবুতরগুলো খাবার দেবো, কারণ এখন বেলা প্রায় 5:30 বাজে। তো আমি এখন কবুতরগুলো খাবার দেবো। তো খাবার দেওয়ার এখন সময়। তো খাবার খাওয়ার পর বাচ্চাগুলো খাবার খাওয়াবে, তো পারফেক্ট একটা সময় সময়। তো আমি সাধারণত দিনে তিনবার খোয়াই, একটু সকালে, তারপর হচ্ছে দুপুরে আর বিকেলে। তো এর বেশি আমি খোয়াই না। তো উড়ান কি কবিতর, তারা একটু বাইরে মাঠে মাঠে খাবার খেয়ে আসে, সমস্যা নেই। দেখতে পারছো আমার হাতে খাবার রেডি, শুধু চাল, শুধু চাল খোয়াচ্ছি, এই কয়দিন চাল শুধু খোয়াচ্ছি। তো এখন কবুতরগুলোকে ডাক দিব, তারা সঙ্গে সঙ্গে তারা খাবার জন্য প্রস্তুত হয়ে যাবে। গাইস তোমরা দেখতে পারছো আমার কবুতরগুলো খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো এই যে আমি খাবার দিয়ে দিচ্ছি অলরেডি। তো এখন খাবার খেয়ে একটু এই যে এখানে জল খাচ্ছে, জলের পাত্রটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে বসানো আছে। তো আমি ভিডিওটা এখান থেকে রাখছি, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো আবার দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে, ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।